গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে এটি সম্ভবত অস্ত্র ধরে সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিং থেকে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে বা সন্ত্রাসী একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই

তার বিরুদ্ধে কি কি আইনানোর ব্যবস্থা নিচ্ছি আমরা অস্ত্র আইনের আহ যে প্রচলিত নিয়ম অনুযায়ী আমরা তার বিরুদ্ধে মামলা দায়ের করতে শুরু করে এবং প্রচলিত আইনানুর ব্যবস্থা আমরা গ্রহণ করি নাম আহ তার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ ঠিকানা না পারি সে কি সহযোগী হতে পারে এরকম কোনো কিছু নাকি সদস্য অ্যাকচুয়ালি বর্তমানে যাকে গ্রেপ্তার করা হয়েছে এই এটা একটি সংঘবদ্ধ চক্র যারা হচ্ছে আশুলিয়ার বিভিন্ন স্থানে অস্ত্র সন্ত্রাস থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে সকল ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এখানে একটি সংঘবদ্ধ চক্র বর্তমানে বিদ্যমান রয়েছে আমরা এই চক্রটিকে ধরার জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ Thank you. Thank you. Thank you. Thank